So hey what's up guys, কি অবস্থা সবার? Welcome to board gamer Haglu tricks video episode দুই নম্বরে সবাইকে স্বাগতম গাইস। চলো কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আজকে ট্রিক্স ভিডিওটা হলো গাইস আমাদের ফ্যাক্টরি, তার ফ্যাক্টরিতে চিজ দেওয়াতে কিন্তু বেস্ট একটা জায়গা। চলো আমরা এখানে নেমে গেলাম, আর এখানে নেমে চলো ভাই আমাদের ক্যারেক্টারটা মারতে হবে ভাইয়া। চলো মেরে দিলাম ক্যারেক্টার, নিচে গিয়ে একটা গান আই না এনিমিদের টুন টুনি ঝিলিয়ে দেবো গাইস। চলো চলো এনিমি কোথায়? আই ভাই একটা পাইছি, আছে সমস্যা নাই গাইস, একটা তো পাইলাম ভাই, আর একটা গান দিলেই হবে, তারপরে খেলা আমাদের হবে। এ ভাই এনিমি নিচে, এনিমি কতগুলো এনিমি গাইস, দাঁড়া দাঁড়া দাঁড়া, আ ভাই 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 এটা কি? আহা শেষ, এনিমি আর আমার টুন টুনি ঝুলিয়ে দেবে গো রে ভাই। আহা শেষ নি শেষ নি জুত মান একটা আসা হয়েছে ভাই। আই ভাই একটা এনিমি এখানে এখানে ভাই একটা মেয়েটি দেয় নিবের লেগে দি। আই ভাই সামনে এনিমি দাঁড়া উৎক আ ভাই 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 এটা কি হইলো ভাই, ওরা আমাকে মেরে দিল। আচ্ছা সমস্যা নাই গ্যাস, চলো আবার আমরা নামবো, আবারও আমরা নামবো গ্যাস। চলো আবার নেমে গেলাম এখানে। আর ভাই এনিমি ভাই চাই পাচাই পাঁচ হালে সালে তোর টুন টুনিটা দে ভাই। ভাই এটা কোনো কথা ছিল গাইস, এত কষ্ট করে দুইটা বার নামলাম, দুইটা বারই ওরা আমাকে টুন টুন ঝুলিয়ে দিছে। হায় হায় হায়, কিছু করার নাই। চলো ভাই আবারও আর একটা মাসে এখান দিলাম না ভাই, আমরা সুযোগ নাই, একটা এনিমি আছে ভাই। আসলে ভাই ওরা আমরা কি বট ভাবছে? আরে ভাই আমার বট ভাবছে না। আচ্ছা খেলা হইতেছে, দাঁড়াও দাঁড়াও আবার যাইতেছি। এখন তো উপায় নাই গাইস, কারণ এখন বন্দুক পাইলেছি ভাই। এখন এনিমি টুনটি ইয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চালে চালে আমার কিলা চাই পা ভাই, ইয়া আমার খিলা ইয়া আমার সাথে পারবো হোসেন। আমি হইলাম একটা ফ্যাক্টরি কিং ফিরো ফিলার হাগলো, বুঝছো? আচ্ছা চলো ভাই, এনিমি কি আর নাই? আরে উপরে তো নাম্বার হতা। হ্যাঁ গাইস ওরা বুঝা গেছে যে এখানে ফিরো ফিলার আছে, নামা যাবে না, এর নাম দিয়ে সমস্যা। চলো ভাই আমরা নেমে গেলাম, আমরা তো মনে হলো আমরা থাকতেছি না, এনিমিদের আজকে ফাটিয়ে ফুটিয়ে দেবো ভাই। আরে গাইস এতক্ষণ ধরে এনিমি বলছি সামনে এনিমি এনিমিটা চাই ভাই রে ভাই, ও আমার কি করছিল গাইস দেখছো ভাই, ও আমার মেয়েটি কোথায় নিছিল। চলো গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর ভাই আমরা চলে আসলাম ক্লক টাওয়ার। আর এনিমি পাই কিনা দেখি। এই সালে সালে দাঁড়া দাঁড়া সালে পটলা তুই কার সাথে খেলতেছিস ভাই? ভাই ও ফিরো ফিলাতে মানে মারে আমার, বুঝছো গাইস? ও জানে না যে ম্যাচের মাঝে একটা ফিলো ফিরে আছে ভাই। এনিমি লুকাইছে আমাদের দেখে, বুঝছো? ওরা ভয় পাইছে ভয় পাইছে, নয়তো ভাই এনিমি থাকার কথা না এখানে। হ্যাঁ তারপর এখানে কত এই ক্যাডা রে ক্যাডা রে ক্যাডা উড়ি বাটপার যে চাই ভাই। ভাই এটা কোনো কথা ছিল না। My goodness ভাই, দেখছো ওরা দুইজনে আমার মারছে, ওরা বাটফারি করে আমার মারছে ভাই, ওরা বাটফার সিটার। সো গ্যাস আমি আর আমার পক্ষে ভিডিও করা সম্ভব না, ওরা আমার মাইরা হুতুম হুতুম বানাই দিতেছে।